তখন আবার কেউ কেউ বলতেছে যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে দুইটি প্রশ্ন মানুষের মুখে মুখে আছে। এক নাম্বার হলো মহিলাদের কি হবে? আমরা বলি মহিলাদের কিছুই হবে না। তার কারণ মহিলারা পড়ালেখা করতে পারবে জামাত ক্ষমতায় গেলে, স্কুল থাকবে, কলেজ থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, মাদ্রাসা থাকবে, বিসিএস থাকবে, ব্যাংক থাকবে, সব জায়গায় মহিলারা কাজ করার সুযোগ পাবে। মহিলাদের জন্য যদি আলাদা ব্যবস্থা করে দেওয়া যায় মহিলারা খুশি হবে না বেজার হবে? ছাত্রীদের জন্য যদি আলাদা বিশ্ববিদ্যালয় করে দেওয়া যায় ছাত্রীরা খুশি হবে না বেজার হবে? খুশি হবে, সবাই খুশি হবে, ভদ্র যারা যা সবাই খুশি হবে। আর একটা প্রশ্ন লোকদেরকে করে, লোকেরা করে আমাদেরকে, যে অমুসলিমদের কি হবে? যেহেতু বাংলাদেশে তো অমুসলিম আছে, সংখ্যা একেবারে কম নয়, নয় দশ পার্সেন্ট অমুসলিম আছে, তাদের কি হবে? আমরা বলি জামাত যদি ক্ষমতায় যায় সবচাইতে বেশি সুবিধা পাবে অমুসলিমরা। নাগরিক হিসাবে একজন অমুসলিম একজন মুসলমান যা নাগরিক অধিকার পাবে, একজন অমুসলিমও সকল অধিকার পাবে। কারণ মুসলমান ট্যাক্স দেয়, অমুসলমানরা ট্যাক্স দেয় না। মুসলমান খাজনা দেয়, অমুসলিমরা খাজনা দেয় না। তাহলে আপনার তার নাগরিক অধিকার পাওয়া উচিত কিনা বলেন? ইসলাম সকল অধিকার তাকে দেবে। দুই, একজন মুসলমান তার যে ধর্মীয় অধিকার পাবে, ইসলামী রাষ্ট্র চালু হলে, জামাত ক্ষমতায় গেলে অমুসলিমদের সকল ধর্মীয় অনুষ্ঠান পালনের সবচাইতে বেশি অধিকার পাবে তারা, সকল স্বাধীনতা পাবে। রাষ্ট্রীয় এবারের গণ অভ্যুত্থানের পরে জামাত শিবিরের লোকেরা সারা বাংলাদেশে অমুসলিমদের মন্দির পাহারা দিয়েছে, বাড়িঘর পাহারা দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে। জামাত ক্ষমতায় গেলে এই পাহারাদারির দায়িত্ব পালন করবে সরকার, ইসলামী রাষ্ট্র। তাহলে দলের চাইতে রাষ্ট্র যদি করে লাভ বেশি না কম? তাহলে মহিলারাও সুবিধা পাবে সবচাইতে বেশি। মহিলারা হলো মায়ের জাতি, এদের মর্যাদা সবার উপরে থাকবে। অমুসলিমরা নাগরিক হিসাবে তাদের সকল অধিকার ভোগ করতে পারবে এবং রাষ্ট্র সেই ব্যবস্থা গ্রহণ করবে।